আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহ পৌঁছে গেছি সেই বিখ্যাত হাট সিকির হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে প্রচুর গরু উঠেছে আজকে। বন্ধুরা, যারা কলকাতা থেকে বা শিয়ালদার দিক থেকে আসার জন্য কমেন্টে জানাচ্ছ বন্ধুরা, তাদের জন্য বলছি, প্রথমে আপনারা আসবেন শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর যে কোনো ট্রেনে আপনারা চলে আসবেন। এসে জয়নগর স্টেশন থেকে আপনার আসতে হবে প্রিয়নাথের মোড়, প্রিয়নাথের মোড় থেকে আপনার আসতে হবে সিকিরহাট। এই হাটটা সপ্তাহে দুদিন করে হয় বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে দুদিন করে হয়। দাদা, এই হাটটা কিবার করে হয়? এই হাটটা সোমবার আর শুক্রবার। সকাল থেকে কটা পর্যন্ত হয় বলতে পারবেন একটু? দুপুর পর্যন্ত। বন্ধুরা শুনতে পাচ্ছেন, এখান থেকে একটা দাদাকে আমি জিজ্ঞাসা করলাম, যতটুকু পারলাম আপনাদের সামনে গাইড করার চেষ্টা করলাম। এবার বন্ধুরা আপনাদের সামনে কিছু গরুর দাম দর করে দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা এখানে দুটো ছোট বাছই দেখাচ্ছি। দাদা, এ গরু দুটো কার? তোমার গরু? কি দাম আছে দুটো? এটা কি দাম আছে, ওটা কি দাম আছে? 15-16। বন্ধুরা দেখেন এই বাছি দুটো, প্রথম ভিডিও শুরুতে দুটো বাছি আমি তুলে ধরলাম। এ 15,000 বললো, এদিকেরটা 16,000 বললো। বুঝতে পারছেন বন্ধুরা? কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা ভাবছেন আসবে এই হাটে, আরও বড় বড় গরু ওঠে, সেসব গরু আপনাদের সামনে দাম দর করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভাই, এই গরুটা কার? কি দাম আছে? 30,000 দাম চাইছে বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। 30,000 দাম চাইছে। গরুটা কত বড় গরু দেখো বন্ধুরা। আর যে বাছি দুটো প্রথমে দেখিয়েছিলাম সে বাছি দুটো সামনে থেকে দেখালাম, আবার পিছন দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা আপনাদের সামনে দুটো হেলে দিশি হেলে ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, দেখতে থাকুন। এই হেলে দুটো আপনাদের সামনে দাম করে দেখাবো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করছিলেন যে মিডিয়াম সাইজের গরু, যার জন্য প্রায় 4.5 ফুট, 4 ফুট, 4.5 ফুট হাইট আছে। দিশি গরু, একদম দিশি হেলে গরু। দেখতে পাচ্ছেন শিং মাথা কত সুন্দর বন্ধুরা। এটা কি দাম চাচ্ছ কাকা?
65।
65। আর ওইটা
60।
60। যদি কোনো বন্ধু নিতে চায়, আজকের হয়তো হাটে বিক্রি হলো না, যোগাযোগ নাম্বার দেওয়া যাবে, যে যোগাযোগ করে আসবে। তোমার নাম্বারটা দাও তাহলে। নাম্বার বলো, নাম্বারটা বলো এবার।
7601853773।
বন্ধুরা নাম্বারটা আপনাদেরকে বলে দেওয়া হলো এবং স্ক্রিনের উপরে শো করা হবে। আবার আরেকবার নাম্বারটা বলে দাও।
7601853773।
বন্ধুরা দিশি গরু, দিশি দিশি হেলে গরু বন্ধুরা আবার দেখে নিন কত সুন্দর গরু আছে। বন্ধুরা আবার দুটো মিডিয়াম সাইজের দুটো বয়েল দেখাচ্ছি। এটা হরিয়ানা আছে, দেখো বন্ধুরা, এই একটা রয়েছে, এই একটা রয়েছে বন্ধুরা। এই দুটো দাম আপনাদের সামনে করে দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, দাদা এই গরুটা তোমার কি দাম আছে?
38,000।
38। আর ওটা
ওরা 40,000।
40,000। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরলাম। দাদার কাছে কি এরকম মাল এর থেকে বড় পাওয়া যাবে কি?
এর থেকে বড় মাল আছে, 6 মণ ওজনের মাল আছে।
সমান ওজনের মাল আছে। যদি কোনো ভিউয়ার্স, আমার কোনো ভিউয়ার্স যদি এই ভিডিও থেকে যদি পছন্দ হয়ে থাকে বা বড় গরু নিতে চায়, যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
তার নাম্বারটা বলুন।
9382
93 82
4558 84।
45 58 84।
84।
দাদার নাম কি?
ওমর আলী শেখ,
ওমর আলী শেখ। দাদার বাড়িটা কোন জায়গায়?
11 নম্বর বাবুর চক,
বালুচক থানা।
থানা কুলতলি।
ঠিক আছে দাদা। বন্ধুরা আর একটা মাঝারি হরিয়ানা গায়ে দেখাবো।
দাম করতে পারিনি।
এটা গায়ে না হেলে আছে গো?
গাই গাই
গায়
লেস তুলে দেখো।
না, ঠিক আছে বন্ধুরা, এটা গাই গরু আছে বন্ধুরা, দেখুন।
বয়স খুব অল্প বলছে, দোকান বয়স বলছে বন্ধুরা। এটা কি তোমার বাড়িতে পোষা গরু?
এ আমার বাড়ি পোষা গরু, যা আমি ওই খোঁড়া খাঁড়ি সব সমেত নিয়ে ঘুরতেছি।
বাড়ি পোষা। ও দাদা বলছে যে দাদার বাড়িতে পোষা গরু, বুঝতে পারছেন বন্ধুরা। তা এটা কি দাম চাচ্ছ?
হ্যাঁ, 38 চাইতেছি।
কি দাম চাচ্ছ? 38 দাম চাইছে। দেখো বন্ধুরা, দামটা ঠিকঠাক বললো কিনা একটু কমেন্টে জানাবেন বন্ধুরা, অবশ্যই জানাবেন বন্ধুরা। বন্ধুরা আর একটা বয়েল দেখাচ্ছি, ভালো বড় সাইজের। দাদা একটু গরুর পাশে গিয়ে দাঁড়াও, কতটা হাইট একটু দেখতাম। হাইট তবু কিরকম হবে? 4.5 ফুট, 4.5 ফুট হাইট হবে, 4.5 ফুট।
গোটা 30 এনেছিলাম তো, বড় বড় চারটা আছে।
এই কি দাম চাচ্ছ এটা? তোমার কাছে যেও না।
দাম ওই একদম 60,000 হবে।
60,000। বন্ধু 60,000 দাম চাচ্ছে, কিছু কম তো হবে অবশ্যই। 60,000 এক দামে তো বিক্রি হয় না দাদা, 2-1 হাজার তো কমাতে হবে যদি কোনো ভিউয়ার্স আছে।
টাকা কমবে, তার গেলে
দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা কত বড় এবং কতটা হাইট আছে বন্ধুরা, পিছন থেকে দেখাচ্ছি দেখুন। যদি আমার কোনো বন্ধু আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
মোবাইল নাম্বার, তা নাম্বারটা বললে ভালো হতো না?
8100295800।
8100295800। দাদার নাম কি?
Shariful Gazi,
Shariful Gazi. দাদার বাড়ি কোথায়?
থানা মোড়, মনিটর মনিটর, জয়নগর, জয়নগর।
জায়গার নাম বলো। মনিরটর, থানা জয়নগর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সম্পূর্ণ অ্যাড্রেস বা কোথাকার গরু সম্পূর্ণ তুলে ধরলাম। এবার কোনো বন্ধু যদি পছন্দ হয়ে থাকে ভালো করে দেখুন বন্ধুরা, সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। যদি পছন্দ হয়ে থাকে নাম্বারটা স্ক্রিনের উপরে শো হবে, শো করে দিচ্ছি বন্ধুরা, যোগাযোগ করে নেবেন অবশ্যই যদি পছন্দ হয়ে থাকে বন্ধুরা। বন্ধুরা আপনাদের সামনে দুটো দেশি গরু, আমার খুব সুন্দর গরু পছন্দ হয়েছে তাই ভিডিওটা তুলে ধরলাম। ছোটোর মধ্যে খুব সুন্দর, ছোটোর মধ্যে খুব সুন্দর আছে বন্ধুরা দেখুন। এই একটা, এই একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, জোড়া 58,000 দাম চেয়েছে বন্ধুরা, 58,000।
58,000। যারা ভাবছেন বন্ধুরা আসবেন সিকির হাটে, বন্ধুরা আসতে পারেন। এখন প্রচুর প্রচুর মাল উঠছে এখানে, প্রচুর মাল উঠছে। দিশি, বড়, তোমার পাঞ্জাব, যে সমস্ত বন্ধুরা ভারী ভারী গরু খুঁজছেন সব সমস্ত মাল পেয়ে যাবে। কমেন্টে বলছেন আজকের হাটে প্রচুর মাল জুটেছে বন্ধুরা, চলে আসুন একবার এসে ঘুরে যান অবশ্যই। বন্ধুরা দিশি একটা গায়ের ভিডিও করছি, দেখুন বন্ধুরা, দেশি খুব সুরতি গরু দেশি। এটা কি দাম চাইছে? এটা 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 45, এটা 45,000 দাম চাইছে বন্ধুরা দেখো।
কোনটা?
আর এটা 37,000। এটা কত বললে? 37। দিশি খুব সুন্দর গরু বন্ধুরা, 37,000। এটা কি জাতের গরু দাদা? পাঞ্জাব? তাহলে দিশি দু মাসরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বয়েল, এটা দিশি দু মাসরা। কি দাম চাইছো এটা?
45।
45। যদি আমার এই ভিডিও দেখে কারোর যদি পছন্দ হয় যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কি? বলো তোমার নাম্বারটা বলো।
Number 9382333215।
বন্ধুরা শুনতে পেলেন, আর একবার বলুন, একটু স্পষ্টভাবে বলবেন।
9382333215।
ঠিক আছে, তার নাম কি?
Sabir Khan,
Sabir Khan. বাড়ি?
Radhaballavpur,
Radhaballavpur, থানা Phultali.
Phultali.
বন্ধুরা দেখতে পারলেন, আপনাদের সামনে পুরো ডিটেলসটা তুলে ধরলাম। যদি পছন্দ হয়, বয়েলটা খুব সুন্দর আছে, প্রায় 5 ফুটের মতো, একটু কম হবে হয়তো। সব দিক থেকে খুব সুন্দর, শিং মাথাও খুব সুন্দর রয়েছে। বন্ধুরা এই একটা বয়েল আছে, মিডিয়াম, বেশি ভারী না, মিডিয়াম সাইজের গরু। এই একটা রয়েছে মিডিয়াম সাইজের, আর এই একটা রয়েছে। এটা গাভি, এটা বয়েল। সিঙ্গেল সিঙ্গেল কি দাম চাইছে? হেলেটা কি দাম চাইছো আর ওটা কি দাম চাইছো? এটা 33 আর ওটা 33.5। 33, 33.5। বন্ধুরা। বন্ধুরা আর একটা বয়েল দেখাচ্ছি, একটা বয়েল দেখাচ্ছি, এটা দাম করে দেখাবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা। কাকা, এটা তোমার ঘরের পোষা গরু তো না কিনে এনে বেচছো?
আমার ঘরের পোষা।
ঘরের পোষা গরু। কি দাম চাচ্ছ এটা?
30 হলে যাবে।
30 হলে যাবে, 30-এর নিচে আসবে না। 30 হলে যাবে বলছে, 30-এর নিচে আসছে না। 33,000 দাম চেয়েছে বন্ধুরা। কত বললো?